আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য যৌথ মূলধনী কোম্পানির মূলধন চতুর্থ অধ্যায় থেকে আজ আমি বিএমটি বোর্ড 2017 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে এই যে ডাকটি দেখো, এই ডাকটি থেকে আমাদের বলছে করণীয় জাবেদা দাখিলা এবং আর্থিক অবস্থা বিবরণী করার জন্য। প্রথমে আমরা জাবেদা দাখিলাটা করে নিব। জাবেদার গড় হচ্ছে প্রথমে তারিখ, তারপর হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। এখানে দেখো আমাদের কিস্তি কয়টা দেওয়া আছে, এই যে দেখো আবেদনে আছে 10 টাকা, আবন্টনে 40 টাকা, অধিহার সহ এখানে অধিহার আছে 40 টাকার ভিতরে, প্রথম তলব আছে 40 টাকা, চূড়ান্ত তলব আছে 20 টাকা। মনে রাখবা প্রত্যেকটা কিস্তির জন্য জাবেদা হবে দুইবার। আবেদনের জন্য প্রথম জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, তারপর জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপরে অতিরিক্ত থাকলে আরো দুইটা বাড়তি জাবেদা করবে। এখন আমরা দেখো প্রথমে আবেদনের জন্য আমরা প্রথমে জাবেদাটা করে নিব, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আবেদনের জাবেদাটা একবার করলাম, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এক একটা করে জাবেদা করে করে টাকাটা বসাবো। দেখো আবেদনে আছে 10 টাকা, এখন দেখো কত টাকা, কত কোটি শেয়ার আবেদন পাওয়া গেছে, শেয়ার আবেদনের টাকা পাওয়া গেলে এবং শেয়ারগুলো যথারীতি বন্টিত হলো। তাহলে আবেদনের টাকা পাওয়া গেছে, কোটি শেয়ার পাওয়া গেছে এখানে উল্লেখ নাই। তাহলে তোমরা এই ইস্যুকৃত শেয়ার যেটা, এটাই মনে রাখবে আবেদন শেয়ার, যেহেতু উল্লেখ না থাকলে কোটি শেয়ার পাইছে এটা উল্লেখ নাই। তাহলে ইস্যুকৃত শেয়ার যেটা, আবেদন শেয়ার এটাই। আবেদন শেয়ার এবং ইস্যুকৃত শেয়ার সমান থাকলে মনে রাখবা বাড়তি কোনো জাবেদা হবে না, দুইটা দুইটা চারটা এন্ট্রি হবে। যে প্রথমবার হয় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, তারপর শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তাহলে দেখো আবেদনের কিস্তিতে 10 টাকা আর ইস্যুকৃত শেয়ার আছে 7,000, 7,000 সাথে 10 গুণ করলে আমাদের হবে 70,000। এই যে এখানে আমাদের টাকাটা হবে এখানে 70,000, এখানে হবে 70,000। তারপর দ্বিতীয় যে আমরা বলছিলাম প্রত্যেকটা কিস্তির জন্য দুইবার জাবেদা, এই যে আমরা একবার করলাম আরেকবার জাবেদা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ডেবিট, তারপর হবে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখানে সেম টাকাটাই হবে, যেহেতু আমাদের আবেদন শেয়ার এবং ইস্যুকৃত শেয়ার সমান, এখানেও 70,000, 70,000ই হবে। আশা করি তোমরা আবেদন থেকে কিভাবে জাবেদাগুলো করতে এটা বুঝতে পেরেছো। এই যে আমার আবেদনের কিস্তি দিয়ে কাজ করেছি, আবেদনের কাজ শেষ। এখন আমরা করব আবন্টনের। এখানে দেখো আবন্টনের কিস্তি আছে 40 টাকা, এটার মধ্যে অধিহারও আছে। 40 টাকার মধ্যে কত অধিহার আছে দেখো এখানে উল্লেখ আছে, এই যে 10 টাকা অধিহারে। তাহলে এই 40 টাকার মধ্যে 10 টাকা অধিহার আর 30 টাকা হবে আবন্টনে, টোটাল হচ্ছে 40 টাকা। তাই আবন্টনের ক্ষেত্রেও দুইবার জাবেদা হবে, প্রথমবার হচ্ছে শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, অধিহার থাকলে অধিহারটাও ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট। তাহলে আবন্টনে দুইবার জাবেদা হবে, প্রথমবার হবে, তারপরে হবে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর অধিহার আছে তো এখানে অধিহারটাও ক্রেডিট হবে, অধিহার না থাকলে এখানে আসবে না। দেখো টাকাটা কিভাবে বসাতে হবে, এখন আবন্টনের কিস্তি আছে 40 টাকা, ইস্যুকৃত শেয়ার কত? 7,000। তাহলে 7,000-এর সাথে 40 গুণ করবো, 4 7 28, 2,80,000 টাকা হবে। যে আবেদনের ঘরে বসবে 2,80,000 টাকা। তারপর মূলধনের ঘরে বসবে, এই যে মূলধনের ঘরে বসবে, এখানে দেখো অধিহার কত আছে 10 টাকা, এই যে ওই অধিহার 10 টাকা আছে, 10 টাকা দিয়ে আগে 7,000 গুণ করে অধিহারের ঘরে বসিয়ে দিব। 10-এর সাথে 7 গুণ করলে হবে 70,000। তারপর আমরা অধিহারের কাজ শেষ করলে আরো তাকে এই যে 40,000 টাকার মধ্যে অধিহার 10 টাকার কাজ করেছি, করে ফেললে আর কত 30 টাকা, 30-এর সাথে আমরা এই ইস্যুকৃত শেয়ারে গুণ করবো, তাহলে আমরা 3 সাতা কত 21, 2,21,000 টাকা পাবো, 2,10,000 টাকা পাবো। এই যে সবসময় মনে রাখবা, অধিহার থাকলে অধিহারটা বাদ দিয়ে মূলধনের ঘরে টাকাটা বসাতে হয়। অধিহার হচ্ছে 10 টাকা, এখানে টোটাল আছে 40 টাকা কিস্তি, এর মধ্যে অধিহার 10 টাকা বাদ দিলে 30 টাকা, 30 সাথে 7,000 গুণ করলেই 2,10,000। এটা আর এটা যোগ করে যত হবে এটাও অত হবে। আশা করি তোমার এটা বুঝছো। এখানে হবে আবন্টন হিসাব, আবেদন না, শেয়ার আবন্টন। তারপরে আমার আরেকটা স্টেপ হবে, আবন্টনেরও দুইটা স্টেপ হবে। দ্বিতীয় স্টেপটা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, তারপর শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট। টাকাটা হবে কিভাবে দেখো, অধিহার থাকলে মনে রাখবো অধিহারটা সহকারে ব্যাংকের ঘরে টাকাটা হবে, আর অবহার থাকলে অবহারটা বাদ দিয়ে ব্যাংকের ঘরে টাকাটা হবে। তাহলে এখানে দেখো 2,10,000 আর 70 2,80,000, যে 2,80,000 টাকা আমরা বসাবো এখানে। এখানেও 2,80,000 টাকা বসবে, এখানেও 2,80,000 টাকা বসবে। এই যে আমাদের আবন্টনের কাজও শেষ। তারপরে দেখো তলব, দেখো প্রথম তলবে কিস্তি আছে 40 টাকা। দেখি প্রথম তলবে কি বলছে, এই যে কিন্তু প্রথম তলব জারি করা হলে মোট 600 কানি শেয়ার অধিকারী তিনজন শেয়ার হোল্ডার। যদি এখানে মোট উল্লেখ না থাকতো তাহলে আমরা এক একজনের 600 করে ধরতাম, যেহেতু এখানে মোট আছে তাহলে আর তিনজন হিসাবে আসবে না। তাহলে মোট কোটি শেয়ার, এই 600 শেয়ার কানি, 600 কানি শেয়ারের অধিকারী তিনজন শেয়ার হোল্ডার, তাদের শেয়ারগুলো তলবের অর্থ পরিশোধ করতে ব্যর্থ হয়। তাহলে 600 বকেয়া রয়েছে। বকেয়া থাকলে একটা বাড়তি জাবেদা হবে, তলবের কিস্তির জন্য দুইবার জাবেদা হবে। প্রথম হচ্ছে শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট। যেহেতু বকেয়া আছে ব্যাংকের সাথে আরেকটা বকেয়া জাবেদা ডেবিট করতে হবে। তাহলে চলো আমরা জাবেদাটা করে নিই আগে। প্রথম হবে শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, তারপর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। প্রথম একটা স্টেপে জাবেদা আমরা করলাম, এইটা টাকা বসায় পরে দ্বিতীয় স্টেপে জাবেদাটা করব। দেখো প্রথম তলবে টোটাল আমাদের এই যে ইস্যুকৃত শেয়ার 7,000, আর তলবে কিস্তি কত আছে, এই যে তলবে কিস্তি আছে 40 টাকা। তো 7-এর সাথে 40 গুণ করবো, 4 7 28, 2,80,000 টাকা হবে। এখানে হবে 2,80,000, এখানে বসবে 2,80,000।
তারপর দেখো, তারপর আমাদের এই যে তলবের মধ্যে বকেয়া আছে, এই কারণে আমাদের একটা এন্ট্রি বাড়তি করতে হবে। এখানে হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার বকেয়া প্রথম তলব হিসাব ডেবিট, তারপর শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট। এখন দেখো আমরা এখানে টাকাটা কিভাবে বসাবো। দেখো এখানে বকেয়া তলব আছে কত, এখানে যে আমার বকেয়া আছে 600 খানি শেয়ার, 600 সাথে আমরা এই যে প্রথম তলব আছে কত 40, 600 সাথে 40 গুণ করলে আমাদের হবে 600 গুণ 40, আমরা গুণ করলে পাবো 24,000। এই যে বকেয়া ঘর আমরা 24,000 টাকা বসাবো। তারপর এখানে দেখো এখানে দুইটা ডেবিট আর একটা ক্রেডিট, তাহলে এই টাকাটা আমরা ক্রেডিট দিকে বসিয়ে দিব 2,80,000। এখন 2,80,000 থেকে যদি 24,000 বাদ দিই বিয়োগ, তাহলে আমরা হবে 2,56,000। 2 লক্ষ আমাদের টাকাটা হবে 2,56,000। তারপর তোমরা এখানে লক্ষ্য করো, আমরা এই যে এটা জাবেদাটা যেহেতু চূড়ান্তটা অগ্রিম চূড়ান্ত তলব কিন্তু জারি করা হয়নি, কিন্তু চূড়ান্ত তলবের টাকাটা প্রথম তলবের সাথে অগ্রিম পরিশোধ করে দিয়েছে, এই কারণে আমাদের যে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, সে চূড়ান্ত তলব হিসাব ক্রেডিট। তলব জারি করা না হলে কিন্তু জাবেদা হবে না, কিন্তু অগ্রিম যেহেতু পরিশোধ করছে অগ্রিম একটা জাবেদা হবে। কত আছে বকেয়া আছে 300, আর চূড়ান্ত তলবের কিস্তি কত 600, 300-এর সাথে 600 গুণ করলে হবে কত 6000। আমাদের এখানে বসবে 6000, এখানে বসবে 6000। আশা করি তোমরা জাবেদাগুলো কীভাবে করতে হয় এবং টাকাগুলো কীভাবে বসাতে হয় তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো তোমরা, আমরা যদি এই যে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করতে যাই তাহলে আমাদের এখান থেকে ব্যাংক হিসাবটা লাগবে, যেহেতু এখানে রিকোয়ার্ডের মধ্যে ব্যাংক হিসাবটা চাইছে না, তাহলে আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিব। দেখো ব্যাংক হিসাব যেগুলা ব্যাংক ডেবিট আছে এগুলা যোগ করবো, যেগুলা ক্রেডিট আছে এগুলা বিয়োগ করে এখানে ব্যালেন্সটা বসিয়ে দিব। শুধু ব্যাংকগুলো, অন্যগুলো না। এই যে ব্যাংক আছে এখানে 70,000, তারপরে আর ব্যাংক কোথায় আছে যে এখানে 2,80,000, তারপরে ব্যাংক এখানে আছে 2,56,000, তারপরে ব্যাংক এখানে আছে 6,000। এই সবগুলা যোগ করে নিব, কারণ এই সবগুলো ডেবিট দিকে আছে, ক্রেডিট দিক দিয়ে নাই। তাহলে এখানে আমরা লিখবো 70,000 যোগ 2,80,000, 2,80,000 যোগ 2,56,000 যোগ তারপরে হচ্ছে 6,000। আমরা যোগ করলে পাই 6,12,000। এই যে ব্যাংক হিসাবটা আমরা পাই 6,12,000। এখন আমরা আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে এই ব্যালেন্সটা নিয়ে আমরা সরাসরি বসিয়ে দিব। তাহলে চলো এটা মুছে দিয়ে আমরা আর্থিক অবস্থা বিবরণীটা করে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা এই যে আর্থিক অবস্থা বিবরণীটা প্রস্তুত করে নিব। আর্থিক অবস্থা বিবরণীকে মনে রাখবা দুইটা স্টেপে বিভক্ত করা হয়, একটা হচ্ছে সম্পত্তি সমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব সমূহ। প্রথমে আমরা সম্পত্তি সমূহটা করে নিব। প্রথমে আমরা লিখে নিব সম্পত্তি সমূহ। সম্পত্তি সমূহের মধ্যে প্রথমে আমাদের লিখতে হবে চলতি সম্পদ, চলতি সম্পদ, এটা হচ্ছে ব্যাংক জমা। ব্যাংক জমাটা যে আমরা এখানে বের করে নিয়েছিলাম 6,12,000, এটা আমরা 2 নম্বর করে বসাবো। এখানে আরেকটা এন্ট্রি আছে সম্পত্তির মধ্যে, যদি অবহাত থাকে তাহলে আসে, যেহেতু এখানে নাই আমরা এখানে একটা টান দিব, টান দিয়ে এটা আবার নিচে নামাবো 6,12,000, নামিয়ে এটা ক্লোজ করে দিব। এটার নাম হচ্ছে মোট সম্পদ। এই যে আমাদের সম্পদের কাজ শেষ। এখন আমাদের করতে হবে দায় ও মালিকানা সত্ত্বসমূহ। দায় ও মালিকানা সত্ত্বকে তিনটা স্টেপে বিভক্ত করা হয়। তাহলে চলো আমরা এগুলো লিখি। এখন লিখবো দায় ও মালিকানা সত্ত্বসমূহ। দায় ও মালিকানা সত্ত্বসমূহের মধ্যে প্রথম স্টেপটা হচ্ছে অনুমোদিত মূলধন। এটা সবসময় দেওয়া থাকবে উপরে অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধনের মধ্যে দেখো প্রতিটা শেয়ারের মূল্য কত করে, এখানে লিখবো প্রতিটি শেয়ার করে প্রতি মূল্যে কোটি শেয়ার। প্রথমে যে দেখো প্রথমে শেয়ার আছে আমার 10,000, প্রথমে আমাদের লিখতে হবে 10,000, 10,000 শেয়ার। যদি আমরা 100 সাথে 10 দিয়ে গুণ করি, 100 সাথে 10,000 গুণ করি তাহলে আমাদের হবে যে 10 লক্ষ টাকা। এটা প্রথম ঘরে, প্রথমে আমরা দ্বিতীয় ঘরে লিখে এটা ক্লোজ করে দিব, এই যে এটা আমাদের ক্লোজ। তারপরে দ্বিতীয় স্টেপটা হবে ইস্যুকৃত বিলিখিত মূলধন। এখানে লিখতে হবে প্রতিটি, যে দেখো প্রতিটি 100 টাকা মূল্যে ইস্যুকৃত শেয়ার করতে, এই যে 7,000, ইস্যুকৃত শেয়ার হচ্ছে 7,000। এখানে লিখতে হবে প্রতিটি 100 টাকা, প্রতিটি 100 টাকা মূল্যে 7,000 শেয়ার। যদি আমরা দেখো 100 সাথে 7,000 গুণ করি তাহলে হবে আমাদের 7 লক্ষ। এই 7 লক্ষটা আমরা এখানে লিখে ক্লোজ করে দিব, 7 লক্ষ লিখে আমরা ক্লোজ করে দিব, এটা এই যে ক্লোজ। তারপর হবে তলবকৃত আদায়কৃত মূলধন। তলবকৃত আদায়কৃত মূলধনের মধ্যে এখানে দেখো প্রতিটা এখানে আছে 100 টাকা, কিন্তু আমরা 100 টাকা লিখতে পারবো না। কেন? এখানে দেখো আমাদের চূড়ান্ত তলব কিন্তু জারি করা হয়েছে না, চূড়ান্ত তলবের কিস্তিটা কত 20 টাকা, যেহেতু চূড়ান্ত তলব জারি করা হয়েছে না, তাহলে 100 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে আমাদের কত হবে 80 টাকা। প্রতিটি এখানে লিখতে হবে প্রতিটি 80 টাকা মূল্যে, প্রতিটি 80 টাকা মূল্যে কোটি শেয়ার। এখানে দেখো যে ইস্যুকৃত শেয়ার কোটি 7,000, এখানে লিখতে হবে 7,000। তাহলে 7 8 7 8 56, মানে সেটা 5,60,000 হবে। এখানে টোটাল আমরা এটা লিখলে আমরা এখানে হবে 5,60,000।
তারপরে আমাদের লিখতে হবে মাইনাস বকেয়া তলব। তোমরা সবসময় মনে রাখবা বকেয়া তলবটা বিয়োগ হয়। বকেয়া তলবটা আমরা কত পাইছিলাম? 24,000। এই যে বকেয়াটা পাইছিলাম আমরা 24,000। তাহলে যদি আমরা বিয়োগ করি 5,34,000। তারপরে আমাদের লিখতে হবে যোগ অগ্রিম তলব। তোমরা মনে রাখবা অগ্রিম তলবটা সবসময় যোগ হয়। অগ্রিম তলব, অগ্রিম তলব আমরা পাইছিলাম 6,000, এখানে লিখবো 6,000, তাহলে হবে 5,42,000। তারপরে আমাদের লিখতে হবে শেয়ার অধিহার, এটা যোগ হবে শেয়ার অধিহার। অধিহারটা আমরা কত পাইছিলাম এখানে লক্ষ্য করো, এই যে অধিহার হচ্ছে গা 10 টাকা মূল্যে 10 টাকা শেয়ার অধিহার। তাহলে ইস্যুকৃত শেয়ার কত? 7,000, 10-এর সাথে 7-এর গুণ করলে হবে 70,000। এখানে লিখে নিব 70,000। যদি আমরা যোগ করি তাহলে 6,12,000 হবে আমাদের, এখানে হবে 6,12,000। এটা হচ্ছে আমাদের, এটা এখানে ক্লোজ করে দিব, এটা হচ্ছে আমাদের মোট দায়, মোট দায়। এটি আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।